ভাই ব্রাদার welcome back. তো তোমার বন্ধুরা কি তোমার নিউ বট এগুলো বলে খেপাই, তাহলে আজকের ভিডিও হচ্ছে তোমার জন্য। তো শুরু করা যাক। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে হচ্ছে এটা ফুল কন্ট্রোল, ঠিক আছে। ফুল কন্ট্রোল হচ্ছে তোমার, ধরো আগে তো দুটা গুলি নিয়ে নেই, এডাব্লিউএম ইউএমপি আর ইয়া ইউএমপি ডিজার্ট নিয়েছি, দুজনে এগুলো কামে লাগবো না, লাগবো হচ্ছে অনলি এডাব্লিউএমটা, ঠিক আছে। এই দেখো সাইডের টিমটা করতে চাইতেছি, ইমটা হইতেছে না, ঠিক আছে। অনেক ইয়া কষ্ট মষ্ট করে তারপরে ইম বাজায়া পরে ফায়ার দিলে পরে লাগে শুনলো। আর এটা হচ্ছে এডাব্লিউএম এর জন্য, দেখো সাইডে মারতাছি তাও বডিতে যায় আটকে উঠতেছে, ঠিক আছে। এটা হচ্ছে এডাব্লিউএম এর জন্য। আর এর পরে হচ্ছে তো দুই নম্বরে আছে হচ্ছে প্রিসাইজ অন স্কোপ। এটা হচ্ছে মানে এমনি ডিফল্টই থাকবো আর কি, স্কোপ করার সময় আর কি ফুল কন্ট্রোল হয়ে যাবো। দেখো দেখতে দেখো দেখো স্কোপ করার সময় ফুল কন্ট্রোল হয়ে যেতেছে, ঠিক আছে। দেখো মানে স্কোপ করে মানে তুমি যেভাবে খুশি মারতে পারবা, like white like white F F এর মতো, মানে ওই যেমন স্কোপ করে মারে, যদি না হ্যাঁ ফুল ডিফল্টে দেওয়া নেই। তারপর হচ্ছে আমাদের ডিফল্ট, ডিফল্টই দেখো যে মানে ডিফল্ট আমরা যে নর্মালি যেমন গেম প্লে করি এটা হচ্ছে সেটা। তো ডিফল্টে দেখো আমি মারতেছি, মানে স্কোপ করে যেমন মারাম এমনি রেড নাম্বার, তো ডিফল্ট রেখেই খেলবাম। আর নতুন হয়ে থাকলে ভাই প্লিজ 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 সাবস্ক্রাইব, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, প্লিজ একটা সাবস্ক্রাইব ভাই brother, please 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 please. এখনও সাবস্ক্রাইব করো না তোমরা, প্লিজ সাবস্ক্রাইবটা করো, প্লিজ সাবস্ক্রাইব তাও করতেছো না ভাই, প্লিজ করে দাও। ওকে, তো দেখতে থাকুন হচ্ছে দেখো এই ইয়া রিলোডটা, দেখো এমনি রিলোডটা করা অনেক কষ্ট হইতাছে, ঠিক আছে। সরি সুইচ করা কষ্ট হইতাছে। আর এখন দেখো এই যে সুইচটা আনার পরে এই দেখুন যা মারাম তাই হেড নাম্বার, ঠিক আছে, রেড নাম্বার দেখতে পারতেছো, মানে অনলি হ্যাকার শর্ট, এই দেখো অনলি হ্যাকার শর্ট দেখতে পারতেছো তোমরা। জাস্ট খালি সাবস্ক্রাইবটা করো, আর কিছু লাগবো না আমার, সাবস্ক্রাইব প্লিজ। তো পরে হচ্ছে তোমার রিলোড, এই যে রিলোডটা নিলাম, এই যে এই রিলোডটা অন অফ করা থাকবো প্রথমে। দেখো রিলোড করতে মানে অনেক কষ্ট হইব, দেখতেছো। এই দেখো মানে ওই যে গান বক্সের রিলোড করতে হয়। আর এখন দেখো রিলোডটা জানার পরে এই দেখো আমি কত নিটা ফার্স্ট হয় রিলোড, দেখছো যা আমার কাছে তাই হেড, মানে এখান থেকে রিলোড করলে হেড তো লাগবেই, মানে সুইচের মতো হিসাবে, বুঝছো। আর এটাই তোমরা ব্যবহার করবা। আর পরে হচ্ছে লেফট ফায়ার বাটন আছে, এটাও তোমরা এলওএস করে রাখবা সবসময়। এই দাঁড়াও দেখাই, এই যে লেফট ফায়ার বাটনটা এলওএস করে রাখবা আমার মতো। পরে হচ্ছে আরে ইয়া দাঁড়াও দেখাইতেছি একটু ওয়েট। পরে হচ্ছে পরে হচ্ছে এই যে দেখো রিলোড, এটাও একটা রিলোড। দেখো এম এর দিকে চাও, দেখো এটা অন করলে এই যে এমটা হচ্ছে তোমার মানে দেখছো কিভাবে রিলোডটা নেই দেখাইতেছে এম এর মাঝখান দিয়া, দেখতে থাকো তোমরা, দেখতেছো মানে রিলোডটা কিভাবে নেই এটা দেখাইতেছে। আর পরে হচ্ছে নিচ, তো এরপরে হচ্ছে এই তোমার single shot plus double shot, এটা এটা হচ্ছে তোমরা সিঙ্গেল শট তোমাদের আগে দেখায় নেই, ডাবল শট এই দেখো মানে গোলো মারবা না কে নিয়ে মারবা, এই যে দেখো কনফিউজ, তোমরা single double shot করে রাখবা এটা, ঠিক আছে।
Oh man, I should have finished those deep fried chicken.
এই যে আর এরপরে হচ্ছে যে পরে হচ্ছে রান মোড মিক্সেট, এটা হচ্ছে তোমাদের মিক্সেটটা আগে দেখায় দিই, দাঁড়াও দেখাইতেছি। এটা যেভাবে ধরতেই মানে জয়স্টিক করে আজ্ঞা এই ক্যারেক্টার দেখতেছ। এখন দেখাইতেছি যে ড্রাগ নাকি একটা, আচ্ছা যাই হোক এটা দেখাইতেছি। দেখো ড্রাগে হচ্ছে তোমার এই দেখো জয়স্টিক সামনের দিকে ধাক্কা দিলে ক্যারেক্টার দৌড় দেয়। হ্যাঁ ড্রাগ এখন দেখো নর্মালি দেখো, দেখছো নর্মালি বেস্ট, নর্মাল করে রাখবা, ঠিক আছে। এরপরে হচ্ছে নেটওয়ার্ক, এটা সবসময় অন করে রাখবা। আর ভাই ব্রাদার আবার বলতেছি, চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব। এখন কিছু ক্লিপ দেখো। তো আল্লাহ হাফেজ।
I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, you can't go down.